আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো।
এই যে আপনি যে এই যে মরিচ ক্ষেতটায় যে মাথা কাটিয়ে যে কি সিস্টেমে লাগাইছেন, এটার কারণটা কি?
ভাই চারার বলো বয়স বেশি হয়ে গেছিল, লম্বা হয়ে গেছিল, প্রায় 2 হাত চারা।
ও, এই জন্য মাথা কাটিয়ে দিছে।
পরে মাথা কাটিয়ে লাগাইছি। এনে গাছ এক হাত।
কতটুকু কাটিয়েছেন? এক হাত না আধ হাত? এক হাত কাটিয়ে এত লম্বা হয়েছিল।
ওই যে দেখেন, ওই লম্বা কি একটা, এটা হলো হাইব্রিডের জাত।
ও, এ কি জাত এই মরিচের জাতটা কি? হাইব্রিড না? দর্শক বিন্দু, এই দেখেন,
হাইব্রিডের জাতের ডাল কাটিয়ে লাগাইছি। এটা এনে আমার
এক হাত আর কি মরিচের চারা এক হাত কাটিয়ে তারপর লাগাইছে। এই দেখেন প্রত্যেকটা গাছই কাটা।
হ্যাঁ,
তা এই যে এই ডাল মানে এই কাটার কারণটা কি?
যাতে ডাল পাল বেশি হয়, ছড়াই যাবে, ডাল বেশি হবে, মরিচ বেশি হবে, ফলন হবে
ডাল ছড়াই যাবে আর কি।
আর ইসানুরের একটা ভুট্টোর ভিডিও।
মরিচি।
তা কুবান কুবান মানে কোবের পরে আবার কি হবে? আর একটা শেষ হবে নাকি?
হ্যাঁ, কোবের পর আবার শেষ হবে, কোব হবে, শেষ হবে, এইভাবেই কুবাতে হবে খালি।
হ্যাঁ, তাই। তা কেমন কি খরচ হচ্ছে আর কি এই মরিচ খাতে এইবার?
আরে ভাই মাজা ব্যথাইতে তো খরচের ঠেলায়।
তাই
ও মরিচ।
অনেক ব্যয়বহুল খরচ হচ্ছে এবার না?
হ্যাঁ, আর তো বৃষ্টি নাই।
এই মানে মরিচ চাষই শুধু করেছেন না আরো অন্য অন্য চাষও করেছেন আপনি? আর কি কি?
ওই একটা ভেন্ডি চাষ করছি, পাট আছে।
ওই ভেন্ডি আছে ওই যে ওই পাশে, হ্যাঁ, পাট আছে, ভুট্টাও করছেন বোধ হয় না?
না না, ভুট্টা করি নাই, ভুট্টা ইসানুরে দিয়ে দিছি,
ভুট্টা ইসানুরে
ওই বর্গা দিচ্ছেন।
বরকা দিছি ইসানুরে, ইসানুর করুক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কেন এত করে কুলে বার পারেন না।
না না, এনে সে বয়স নাই আমার।
হ্যাঁ, তাই তো দাঁড়িয়ে দুড়ি রাখছেন মাশাল্লাহ,
হ্যাঁ, সে বয়স এনে নাই,
কি বাইরে উঠি নে
বিদেশ চলে যান আপনি, আপনি বিদেশ চলে যান।
বাইরে উঠে নে। বিদেশ যাবো কেমন রে ভাই, শিয়ানা বউতে বিদেশে যাওয়া যায়
বিদেশে? কে বিদেশে? আয় আল্লাহ, তাই।
বউতে বিদেশ যান।
না? না, বউতে বিদেশে যাই যাবি না, পরে ইটেল মারবি মানসি।
কোনো মতেই না। পরে মানসি কবি যে ঘরে ঘরে গেছে।
হ্যাঁ, যাক আপনি কাজ করেন, ঠিক আছে। কৃষিকাজের সাথে জড়িত, বর্তমান কৃষিকাজ তো আধুনিক পদ্ধতিতে চাষ হচ্ছে, কৃষিকাজও অনেক লাভবান।
হ্যাঁ ভাই,
আর দেশেই কাজ করে খাইলে অনেক টাকা, কিন্তু কষ্ট করতে হবে।
কষ্ট করতে হবে,
বিদেশ আসলে বিদেশ প্রবাস জীবনটা অনেক কষ্টেরও। তা ওই কষ্টটা আমি এই দেশেই করলাম, ওই দেশেও কিন্তু ভূতে খাটা খাটা লাগে।
দেশেই করলাম।
আমিও কিন্তু প্রবাসে থেকে আইছি, প্রচুর কষ্ট কিন্তু প্রবাস জীবনে। তা ওই কষ্টটা যদি আমি বাংলাদেশে করি, এই যে কৃষিকাজ আপনি কোবের ক্ষেত করতেছেন, এই যে যদি আল্লাহ ভালো দেয় ফসলটা, কোবের ক্ষেতে কিন্তু অনেক লাভজনক।
যদি আল্লাহ দেয় টাকা, ভালো টাকা পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় তাহলে ভাড়া খালি হয়।
হ্যাঁ, ভালো টাকা। কি এর বিদেশ? আপনি এই যে কোবের ক্ষেত করছেন, মরিচে যদি ভালো দাম পান, আপনার মাসে মনে করেন 40,000 50,000 টাকা বেনিফিট, তাহলে আর বিদেশ যাবেন কেন? এরকম আসে না সময়তে যদি দাম ভালো পান।
দাম ভালো পালি তো আসে।
হ্যাঁ, তা এটাই আর কি। যাই হোক, কাজ করেন, কাজ করেন আপনি। হ্যাঁ, দর্শক বন্ধু দেখেন, এই হচ্ছে আসলে কৃষক ভাইরা অনেক অনেক কষ্ট করতেছে।
ওই ভেন্ডি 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 খাই না, ভেন্ডির কচু গল্প।
হ্যাঁ।
হাঁটো, ওই ভেন্ডির কাছে যাও।
হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি দেখাবো, দাঁড়ান। হ্যাঁ, দে দে, হ্যাঁ, খুব সুন্দর ভেন্ডি।
এই দেখেন, এই যে খুব সুন্দর ভেন্ডি হয়েছে।
হ্যাঁ, যাক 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 যাক, ভালো। যাক, আপনি তো ভেন্ডি চাষও করছেন, যাক প্রত্যেকটা গাছে ভেন্ডি আছে। এই যাক
এই যে ভালো সুন্দর সুন্দর ভেন্ডি হয়েছে।
যাক, দর্শক বিন্দু দেখেন, এই যে কয় শতাংশ এখানে? 4 শতাংশ না 3 শতাংশের মতো হবে?
ওই 2 শতাংশ হবে না।
2 শতাংশ। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন। যাই হোক, আপনার সামনে যেন ভালো, এই যেন ক্ষেতটা ভালো হয়, এটাই আশা করি আল্লাহর কাছে।
দাম নাই রে ভাই ভেন্ডি 20 টাকা কেজি।
যাক, আবার দাম বাড়বে না, ঠিক আছে, যে পরিমাণে খরা হচ্ছে, গাছ তো অনেক জায়গায়
হ্যাঁ।
ওই দেশ আমি যাবোই না।
মরে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।